লক্ষ্য করে দেখবেন যে যারা 2015-র আগে এই সেক্টরে আসছে, ম্যাক্সিমাম হচ্ছে ব্যাকগ্রাউন্ড যদি দেখেন আপনার 80% দেখবেন হচ্ছে মাদ্রাসায় পড়ছে। তো বিষয় হচ্ছে আপনার আগের জিএসএম মোবাইল টেকনিশিয়ান আর মানে 2015-র আগের যারা এবং 2015-র পরে যারা, আকাশ পাতাল ডিফারেন্স। এখন মানে যদি বলেন যে ডিফারেন্স বলতে, লক্ষ্য করে দেখবেন যারা 2015-র আগে ছিল এরা সেই সময় কিন্তু উদ্যোক্তা বলতে কিছু ছিল না। তারা যেটা করছে, প্রথমে সবার ব্যাকগ্রাউন্ড প্রায় এক। প্রথমে আগে হচ্ছে দেখা যাচ্ছে জেনারেলে পড়ছে, মা বাবার নিয়ত ছিল মাদ্রাসায় দেবে, ফাইভের পরে মাদ্রাসায় দিছে। মাদ্রাসার দেখা যাচ্ছে যে আপনার কমপ্লিট নাই করতে তারা লেখাপড়া গ্যাপ দিয়ে দেয়, আবার এসে জেনারেলে ভর্তি হয়। এই যে যে একটা গ্যাপ, তার মানে শুরুতেই একটা মানে ধরেন উল্টাপাল্টা হয়ে গেল তার ভবিষ্যতের সাথে। এইবার আসেন, সবাই কিন্তু ট্যালেন্টেড। তারা মনে করেন যে যারা মাদ্রাসার থেকে বের হইছে এবং পরবর্তীতে জেনারেলে, তারা ক্লাস গ্যাপ দিয়েও ম্যাক্সিমাম দেখবেন যে বেটার রেজাল্ট করছে। কারণ কি, এরা সবাই হচ্ছে অনেক মেধাবী। এইবার আসেন, তারপরে যেটা করে খুব দ্রুত টাইমের ভিতরে দেখবেন যে যারা 2015-র আগের যারা এই সেক্টরে, তারা দ্রুত টাইমের ভিতরে আপনার মানে বিয়ে করে ফেলে, দেন খুব দ্রুত টাইমে তাদের সংসার হয়ে যায়, একটা চাপ চলে আসে। এইবার আসেন, তারপরে ইনকাম সোর্স খুঁজতে খুঁজতে এই সেক্টরে চলে আসে, ভালো লাগা কাজ করে, পাশে যে কোনো কারোরটা দেখে হোক অথবা ছোটো থেকে মোবাইল ইউজ করতে ভালো লাগে এইটার উপর হোক। তো মেন কথা হচ্ছে আর্নিং লাগবে। তখন তারা এইটা দেখে না যে আমার ইনকাম কেমন হবে, ভালো মন্দ, অথবা তারা যে বেটার কাজ শিখে আসবে তা কিন্তু আসে না। এইবার আসেন, সবার ক্ষেত্রেই এইটা, যারা আগের ছিল এরা হচ্ছে প্রথমে নিজের দোকানে আস্তে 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 করে একটা লেভেলে যায়। দেন সফটওয়্যার বলেন, হার্ডওয়্যার বলেন, সবার ক্ষেত্রে একটা লেভেলে যাওয়ার পরে হয়তো বা কারোর থেকে হেল্প নেয়, তারপরে সুন্দরভাবে তারা কাজে ফোকাস দেয়। এখন আসেন মেন যে প্রবলেম, তাদের শুরুতেই কিন্তু একটা লেখাপড়ার প্রবলেম অটো চলে আসে। দেন যখন ফ্যামিলি যখন তাদের মাথার উপর আসে, তখন আবার আরেকটা প্রবলেম হয়, সেটা কি, দ্রুত টাইমের ভিতরে তারা কিন্তু এক্সপার্ট হয়ে এই লাইনে আসতে পারে না। প্রথমে আগে এই লাইনে আসে, দেন হচ্ছে এক্সপার্ট হয়, এই হচ্ছে বিষয়। এইবার আসুন, এই যে যে আপনার হচ্ছে একটা দোকান নেবে অথবা যে কোনো কিছু আপডেট করতে হইলে, এখন যেমন 2015 সালের পরে ম্যাক্সিমাম কিন্তু এইরকম হয়েছে, বাপ বাবা মা মনে করেন যে ট্রেনিং সেন্টারে পাঠাচ্ছে, বাবা মা দোকান নিয়ে দিচ্ছে, বাবা মা মালামাল কিনে দিচ্ছে। এইটা মনে করেন যে 2015-র আগে একটা স্বপ্ন ছিল। বাবা মা কখনোই চাইতো না যে এই সেক্টরে আসবে, অথবা এই সেক্টরে যে একটা ভালো আর্নিং আছে এইগুলাও ভাবতো না। তাদের একটাই টেন্ডেন্সি ছিল, এই সেক্টর নিয়ে তাদের কোনো টেন্ডেন্সি ছিল না। যারা আসছে তারা একমাত্র ওই যে বললাম উল্টাপাল্টা লাইফের সাথে তাল বেতাল খাইতে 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 দেন শিখতে শিখতে আসছে। তো এই কারণে আগের যারা মোবাইল টেকনিশিয়ান তারা আর এখনকার যারা আকাশ পাতাল ডিফারেন্স। তারা যেরকম প্রত্যেকটা জিনিস আস্তে আস্তে নিজের দোকানে 1 বছর, 2 বছর, 3 বছর, 5 বছর ধরে শিখছে, মানে প্রত্যেকটা প্র্যাকটিক্যাল শিখছে। আর এখন মনে করে আমি এক মাস ট্রেনিং করব, আমি সব শিখে যাব। বিষয়টা এতটাও সহজ না। এই সিম্পল জিনিসটাই বোঝে না, যেই কারণে পরবর্তীতে দোষ হয় যে কোনো ট্রেনিং সেন্টারের। কিন্তু আগে বুঝতে হবে কখনোই এই সেক্টরে কখনোই এক মাস কেন, এক বছরেও কাজ শেখা সম্ভব না। এখন যদি বলেন কিভাবে, প্রত্যেকটা জিনিসের প্রথমে আসেন হার্ডওয়্যারে। হার্ডওয়্যারের যেমন বেসিক আছে তেমন অ্যাডভান্স আছে। এইবার আসেন আপনার লেভেল এ, লেভেল বি, এইভাবে মনে করেন যে লেভেল আছে। এইবার আসুন এখানে আবার আইফোনের যখন আবার ক্যাটাগরিতে আসবে, আইফোনের আবার হার্ডওয়্যারের বেসিক আছে, অ্যাডভান্স আছে। এইবার আসুন যদি আপনি আইসি লেভেলের কাজ করে থাকেন, এখানেও আপনার মনে করেন যে বেসিক আছে, অ্যাডভান্স আছে। এইবার আপনি যদি মনে করেন যে সফটওয়্যারে যান, ওইখানেও মনে করেন যে আপনার ওই নর্মালি ফ্ল্যাশ, FRP এগুলো যেমন বেসিকের ভিতরে, এইখানেও বেসিক আছে, অ্যাডভান্স আছে। এইবার যদি আপনি আসেন ডেডবুট রিপেয়ারে, এখানেও বেসিক আছে, এখানেও অ্যাডভান্স আছে। তো এই রকম যদি আপনি ক্যাটাগরি দেখেন, না হইলেও মনে করেন যে মিনিমাম মনে করেন যে 8 থেকে 10টা ক্যাটাগরি আছে। এখন কিভাবে মনে করেন যে সম্ভব যে একজনের দ্বারা এক মাস অথবা 2 মাসে এই সব আপনাকে মনে করেন যে শিখাই দেবে, আপনাকে একটা ধারণা দেবে, যেই ধারণা নিয়ে আপনাকে আরও 1-2 বছর দোকানে পরিশ্রম করার পরে, চেষ্টা করার পরে আপনি একটা লেভেলে আসবেন। এখন আপনি যদি এই আশা নিয়ে একজনের কাছে যান, আমি যাব এক মাসে সব শিখে যাব, তারপরে এসে একটা টেকনিশিয়ান 10 বছর ধরে এই লাইনে মানে ফুললি মনে করেন যে প্র্যাকটিক্যালের সাথে কাজ করতেছে, আপনি যদি মনে করেন যে আপনি কাজ শিখে আসছেন, এখন মনে করেন যে ওই টেকনিশিয়ান আপনার কাছে কিছু না, তাইলে এটা আপনার ভুল ধারণা। সে যেমন 10 বছরে সে অনেক কিছু শিখছে, কাস্টমার ম্যানেজমেন্ট, কাস্টমার মনে করেন যে কিভাবে ট্যাগেল দিতে হয়, কিভাবে একটা প্রবলেম হইলে ওইটা আবার ফিক্স করতে হয়, কিভাবে মনে করেন যে ভুলে নিজে প্রবলেম করে ফেলছে ওইটা আবার কিভাবে ঠিক করছে, কোনটা করা যাবে না, কোনটা করতে হবে। এই 10 বছরের অভিজ্ঞতা আপনি একদিনে এক মাসে তো পাবেন না, আগে বুঝতে হবে। এই কারণে টাইম দিতেই হবে। যাই হোক, ভালো থাকবেন।